নোংরা বিচেদের মধ্যে একটা। আমরা এই বিচটা পুরোপুরি পরিষ্কার করতে চলে এসেছি আর শুরু করব এই বোতলটা দিয়ে। জঞ্জালের অনেক টুকরোর মধ্যে একটা।
আমরা করে দেখিয়েছি।
তেমনি আমরাও একটি MrBeast এর মতন উদ্যোক্তা নিলাম। তো আমরা এখন আছি একটি শহরে, এটা হচ্ছে ঢাকা গাজীপুর। তো ঢাকা গাজীপুর আমরা কয়েকটি স্টুডেন্ট মিলে আমরা এখন এ পরিষ্কার করবো এই জায়গাটি। তো MrBeast এর মতোই আমরা উদ্যোক্তাটা নিয়েছি। তো MrBeast এর ক্লিপ ক্লিপ পার্টে আমরা বয়স দেবো।
জীবন কেটে যাবে
এই বোতলটা আমাকে দিয়ে দাও ভাই, আমি প্লাস্টিকের ক্ষুধার্ত।
বোতল। তাই যেরকমটা আপনারা দেখছেন যে এটা করতে অনেকটা সময় লাগছে। অস্কার চলে এসো,
আসলে সময় লাগার কথা। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকে মিলে কাজ করতেছি, আর এখানে অনেক সময় লাগতেছে, কারণ আমাদের এখানে রোগ কম, কিন্তু MrBeast এখানে রোগ বেশি। তো MrBeast এর চেয়ে বেশি কষ্ট আমাদের লাগতেছে। তো দেখতে পাচ্ছেন এরা আমরা কিভাবে কি পরিষ্কার করছি, কিন্তু MrBeast এর এত কিছু আবর্জনা নেই। তো আমরা এখন পরবর্তী স্টেপে যাব।
এ প্রফেশনাল বিচ ক্লিনার অস্কার। তাহলে তোমরা এভাবে বিচ পরিষ্কার করো।
হ্যাঁ, আমরা প্রথমে বড় পিসগুলো তুলে নিই, তারপর ছাঁকনি নিয়ে আসি ছোট টুকরোগুলোর জন্য।
আমরা বালি সমেত জঞ্জালগুলো এতে ঢালি আর বালিগুলোকে
আমরা পাতিগুলো নাড়াচাড়ি করতে হয় না, কারণ এটা আমাদের পানি, পানির সাথে আমরা হেরা দিয়ে কাচিয়ে এখানে সরাসরি বেলচা দিয়ে আমরা ময়লাটি নিয়ে নিচ্ছি। ময়লাটি নিয়ে এখন সরাসরি আমরা একটি ফালিয়ে দেবো। তো আমরা এর আগে আমরা অবশ্যই আমরা পরবর্তী স্টেপে যাব।
ফেলে দিই, এতে জঞ্জাল উপরে থেকে যায়। তাহলে আমাদের প্রথম জঞ্জালের ব্যাগ প্রস্তুত। এরকম ব্যাগ আর জানি না কতগুলো হবে। এটা আরো তাড়াতাড়ি কি করে করবো?
এর জন্য আরো লোক চাই।
আরে সেটা তো খুবই সহজ, একবার হাততালি দাও। এই নাও, আমাদের টিম চলে এসেছে।
ঠিক আছে বন্ধুরা, আমরা সমস্ত জল এক জায়গায় করব, এখানটা পরিষ্কার করব চারজনের গ্রুপে ভাগ হয়ে। চলো শুরু করে দাও।
আমি সত্যিই চেয়েছিলাম যে আমি আর আমার গ্যাং মিলে এই পুরো বিচটাকে পরিষ্কার করব, কিন্তু তাতে পুরো বছর কেটে যেত।
এটা তো আমি বলে দিতাম।
জিমি, সমুদ্র থেকে বিচে আরো বেশি নোংরা আসছে।
হ্যাঁ,
জলে এতগুলো আন্ডারওয়্যার কি করছে?
আজ থেকে একটা নতুন আইন বানাচ্ছি, সমুদ্রের জলে কেউ আন্ডারওয়্যার ফেলবে না।
তোমরা একটা ব্যাগ ভরেও,
আসলে আবর্জনা তো কত কিছু ফালানো হয়, তো আমরা দেখছি, আপনারা না দেখলে অবশ্যই দেখে নেবেন। দেখবেন কত কষ্ট করে আমরা এই আবর্জনা আবর্জনা মধ্যে যেমন বোতল, জাইঙ্গা, আন্ডারওয়্যার যেসব আছে, যত খারাপ জিনিস আছে সব আবর্জনাতে ফালানো হয়। তো দয়া করে সব আবর্জনাতে ফেলবেন না।
তোমরা আমাদের থেকে বেশি বেটার। ভুলে গেছিলাম যে এরা খুব প্রফেশনাল।
তাহলে বারো ঘন্টার ক্লিন আপের পরে আমরা এইটুকুই পরিষ্কার করতে পেরেছি, যেটা একদমই যথেষ্ট নয়। বয়েজ চলে এসো, আগামীকাল আমরা দশ গুণ বেশি ভলেন্টিয়ার্স নিয়ে আসবো।
তো আমরা দেখতে পাচ্ছেন এখন ময়লাটি সরাসরি নিয়ে এখন আমরা গাড়ি দিয়ে নিয়ে আমরা আরেকটি জায়গা যেখানে এখানে ময়লা আবর্জনা ফালানো হয় আমরা এখানে সেখানে নিয়ে এটি গুঁড়ানো রাখবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক লোক মিলে কাজ করছি। তো এই ভালো কাজটির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন আমরা কি উদ্যোক্তা নেবো, আবার কিরকম ভিডিও বানাবো, নেক্সট টাইম কিরকম ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক কন্টেস্ট কাজ করতেছি। তো কাজের বিনিময়ে আমাদেরকে কিছু কম টাকা দেওয়া হয়, টাকা দেওয়া হয় না, তত করে এটা আমাদের একটা সংগঠন। তো দেখতে পাচ্ছেন সংগঠন থেকে আমরা কাজ করতেছি। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো। তো এটা হচ্ছে ইয়া ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনেক ড্রেস পিনতে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষই কাজ করতেছে। তো এরা আসলে আমরা একসাথে লেখাপড়া করি, ধরতে গেলে আমরা স্টুডেন্টই। তো আমরা লেখাপড়ার পাশাপাশি এরকম উদ্যোক্তা নেই। আশা করি আপনারা বুঝে গেছেন। তো ভিডিওটি দেখে, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আবারও বলতেছি কমেন্টে জানাবেন, আর কিরকম ভিডিও লাগবে সেটাও কমেন্টে জানাবেন। তো MrBeast এর মতো আমরা উদ্যোক্তা নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।